এক নিরিবিলি গাঁয় যখন ঘুটঘুটে রাত আর কুয়াশার চাদর চারপাশ ঢেকে দেয়, তখন এক অস্বাভাবিক ঘটনা ঘটে। রায়হান নামের এক লোক হঠাৎ হাওয়া হয়ে যায়। তার ঘর থেকে শুধু কাঁসার থালা বাজার সোয়াদ শোনা যায়। মনে হয় যেন কেউ তার উপর আঙুল চালাচ্ছে। লোকেজন তাকে খুঁজে হয়রান, কিন্তু তার কোনো চিহ্ন নেই। তিন দিন পর মাঝরাতে সে নিজে নিজে ফিরে আসে। তার চোখে লাল আলো, রক্ত জবার মতো, একদম চুপচাপ। মা বাবা কিছু জিজ্ঞেস করলে সে শুধু বলে, আমি এখনো পুরোপুরি মানুষ হতে পারিনি। এরপর রায়হান বলতে শুরু করে এক অদ্ভুত কাহিনী। লায়লা নামের এক পরীর সঙ্গে তার দেখা হয় নদীর ধারে, পুরনো সেই বটগাছের নিচে। লায়লার গন্ধ ছিল পচে যাওয়া চন্দন কাঠের মতো, যেন পানির ভেতর লুকিয়ে থাকা কোনো অভিশাপ। প্রথমে রায়হান ভয় পেয়েছিল, কিন্তু লায়লার কণ্ঠস্বর করে ফেলে। রায়হানের শরীর তখন আর তার নিয়ন্ত্রণে ছিল না। প্রতি রাতে ঘুমের মধ্যেই রায়হান চলে যেত এক অন্য জগতে, কুয়াশা ঢাকা এক রাজ্যে। সেখানে ছিল এক সাদা পাথরের প্রাসাদ, যেখানে তাদের সহবাস হতো, তবে শারীরিক নয়, আত্মিক এক মিলন। আত্মা থেকে আত্মায় ছড়িয়ে পড়ত এক আগুনের প্রবাহ, যেখানে আনন্দ আর যন্ত্রণার সীমা মুছে যেত। লায়লা রায়হানকে বলেছিল, যদি সে কোনো মানবীকে ভালোবাসে তাহলে সে তার আত্মাকে আগুনে ভস্ম করে দেবে, কারণ রায়হান শুধু তারই, চিরকালের জন্য। রায়হান বলেছিল, এটা ভালোবাসা নয়, এটা এক অভিশাপ। এরপর লায়লা আর আসেনি, কিন্তু রায়হানের চোখে এখনও জলে রাতের আগুন। সহবাস ছিল এমন যেন দুটো জগৎ এক বিন্দুতে মিশেছিল, মৃত্যু আর ভালোবাসার মাঝখানে। এই ছিল সেই ভয়ঙ্কর কাহিনী, যা আজও সেই গায়ের মানুষের মনে আতঙ্ক জাগায়।